Happy birthday to you, dear my mom.
Happy birthday দুষ্টু।
Thank you, thank you. ভীষণ সুন্দর একটা surprise. Good afternoon everyone, good afternoon এই কারণেই বলছি, এখন বেলা একটা প্রায় বাজে, আর আজকে twenty first October and it's my birthday. তো বার্থডে যেটা সবসময় হয়ে থাকে, মানে প্রতি বছর হয়ে থাকে। তো আজকে আমার সকাল থেকে ছুটির একটা ভাইবস চলে, কোনো কাজকর্ম থাকে না, সমস্ত কাজের দায়িত্ব সাহাবাবুর, মানে রান্নার, মেনলি রান্না, আর কী বা আছে বেশি কাজ, তো সেসব দায়িত্বও নিয়ে নেয়। তো সকাল থেকে আজকে আমার ছুটি বলতে গেলে। তো ছেলে স্কুলে গেছে, তো সকালে আমি ওই ওকে টিফিন টিফিন করে দিয়ে স্কুলে পাঠিয়েছি, ওইটুকুই আমার কাজ ছিল। তারপরে আমি একটু শুয়ে পড়েছি, ব্যাস। শাহবাবু আর ডাকেও নি, বেশ বেলা করে ঘুমিয়েছি। তো তারপরে উঠে এই জাস্ট একটু টিফিন সারলাম, আর এখন কিচেন সামলাচ্ছে শাহবাবু। তো ভাবলাম ভিডিওটা শুরু করি, শেয়ার করি তোমাদের সাথে একটু নিজের জন্মদিনটা, তো তাই ভিডিওটা শুরু করলাম। চলো দেখা যাক কেমন কাটে আমার বার্থডেটা তোমাদের সাথে নিয়ে। আমি এখন ঘুরে ঘুরে কালকে রাতে যে পেস্ট্রিটা কেটেছি সেটা খাচ্ছি, আর এদিকে শাহবাবুর মাছ ভাজা হয়ে গেছে, এখানে প্রেশার কুকারে মটন সিদ্ধ হয়ে গেছে, এদিকে মশলা একদম কষছে। কি গো হয়েছে?
হুম, এসছে।
হয়েছে তো এরপরে মটন যাবে তাই তো?
হুম।
তো দেখি কেমন সিদ্ধ হয়েছে। বাহ, এখনই ভালো একটা গন্ধ বেরিয়েছে। আরও অনেক কিছু আছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এই যে আমার পাপাটা স্কুল থেকে চলে এসছে, আসো।
To you.
ওরে বাবা,
Happy birthday to you.
thank you, best surprise. কি সুন্দর দেখো গোলাপটা। এটা কার আইডিয়া বাবা?
হ্যাঁ,
আইডিয়াটা কার? তোমার?
আমার বাবার একটু।
পাপারও একটু টাচ আছে নাকি? ওরে বাবা, এরকম জন্মদিন হলে কার না ভালো লাগে। তো যাই হোক, কালকে রাত থেকে তো ভালোই সারপ্রাইজ পাচ্ছি। সাবু কেক কিনে কেক কাটালো, ছেলে গোলাপ দিল, সারপ্রাইজের পর সারপ্রাইজ। আর এই আয়োজনটা তো সারপ্রাইজ নয়, কারণ প্রতিবার সাবু নিজে হাতেই রেঁধে খাওয়ায়। এইটা ছুটি থাকে আমার, কিচেন থেকে ছুটি থাকে আমার জন্মদিনের দিন। তো চলো ঝট করে এবার মেনুগুলো বলে দিই কি কি করেছে। একটু আনো, বলি কি কি রেঁধেছো তুমি। শাক ভাত তো আছেই, এখানে আছে পালং শাক আর আছে বেগুন ভাজা, মানে আমার পছন্দের জিনিসগুলোই সব করা হয়েছে।
আর এদিকে আছে পাবদা মাছের সর্ষে। হাজারবার মানা করেছিলাম আর মাছ টাছ করো না, কিন্তু তাও কিছু তো করতেই হবে তাকে। আর এদিকে হচ্ছে মাটন কষা, এটা তো আমার পুরো ফেভারিট, এটা হলে আর কোনো কথা নেই। এদিকে স্যালাড আছে, আর এখানে আছে দই আর মিষ্টি।
আর সাথে এক গ্লাস জল।
ওই দেখো আবার জল, মানে পরিষেবার পর পরিষেবা, বুঝতে পারছো? বাবা আর ছেলে আজকে দারুণ প্যাম্পার করছে, মনে হচ্ছে আজকের ট্রিটমেন্ট দেখে মনে হচ্ছে প্রতিদিন জন্মদিন হলে ভালো হয়, বুঝতে পেরেছো কি? তাই তো প্রতিদিন সেলিব্রেট করবে আমার জন্মদিন।
প্রতিদিন।
ঘাড় নাড়াচ্ছে কিন্তু মন থেকে সেটা ভাবছে না, ভাবছে আজকে কত অত্যাচার সহ্য করতে হচ্ছে, কারণ বাবা ছেলে আমাকে কিচ্ছু বলবে না, আজকে আমি যা খুশি করতে পারি।
এটা হচ্ছে আমাদের জন্মদিনের প্রোটোকল।
প্রোটোকল, জন্মদিনের দিন যে পার্সনের জন্মদিন হবে তাকে কিচ্ছু বলা যাবে না, যা খুশি করুক, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ছেলে এলো, এবার বেলা হয়ে গেছে, আর দেরি করবো না।
কারণ ওই জন্মদিনের দিনটা হচ্ছে তার দিন।
ওকে, প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর নাকের সামনে মাটনের গন্ধটাই আমি আর থাকতে পারছি না। তো চলো স্টার্ট করি, ঠিক আছে? আমি খাওয়া স্টার্ট করার আগে মাটনটাই খেলাম, এত ভালো গন্ধ এসছে। ঝোলটা টেস্ট করেছিলাম তখনই ভালো লেগেছিলো, ফাইনালি এত ভালো হয়েছে, ফাটাফাটি ফাটাফাটি দারুণ হয়েছে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যেটা ভীষণ স্পেশাল করে দিয়েছে দুই ভাগ্নে এসে, ওরা বিজয়া করতে এসেছে, তো তাদের জন্য এখন কিছু টায়ের ব্যবস্থা করেছি। চলো ওদেরকে খেতে। এই যে এখানে হয়েছে মোচার গরমা গরম পকোড়া করলাম উইথ সস, আর এই যে এদিকে কফি করেছি। তো চলো সার্ভ করে নিই। কিরে শোনু, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
সর বাবা, এই যে কফি।
অমরনাথ আমরা যাওয়ার
কিরে ঝিঙ্কু, কেমন আছিস?
বিন্দাস।
ক্যামেরার জন্য শুভ বিজয়া। আমাকে সারপ্রাইজ দিতে এসেছিল এরা দুজন, আমরাই
হ্যাঁ, এটা আমার সারপ্রাইজ হয়ে গেছে।
হয়ে গেছি আজকে আজকে নাকি মামনির বার্থডে।
সারপ্রাইজ হয়ে গেছে। হ্যাঁ তাহলে বাবু নিয়ে চলে এসেছে জন্মদিন পারপাস কেক। চলো একটু ওই সাজিয়ে দেবে বলেছে, সাজিয়ে দিই, তারপরে কেকটা কাটি।
হবে হবে।
Happy birthday
Happy birthday to you, happy
Thank you,
happy birthday to you, happy birthday to my dear happy birthday to
birthday to you, happy birthday দুষ্টু।
thank you.
you. May God bless you.
বাবা এটা অনেকটা বড় তো।
হুম,
হ্যাঁ, অনেকক্ষণ ধরে।
হ্যাঁ সেটাই, চলো।
না।
বাহ, ক্রিম ক্রিম তোমার ফেভারিট,
ক্রিম
আমার ফেভারিট ফ্লেভার।
স্ট্রবেরি ফ্লেভার দেখি বোঝা যাচ্ছে।
হুম হুম
No.
Thank you বাবা বাবা।
হুম, ঠিক আছে।
Thank you thank you thank you
hmm, হাত দিয়ে ফেল বাবা।
Thank you Sonu, thank you বাবা, thank you ঝিঙ্কুকেও thank you thank you Jhinku আমাদের ক্যামেরার পেছনে আছে, আর শাহবাবুকে তো অবশ্যই thank you.
হ্যাঁ
এই যে দুই ভাইয়ের জন্য একটু বিজয়ের পর মিষ্টি মুখ, আর তার সাথে ফ্রেশ। অনেকক্ষণ গল্প আড্ডা হয়ে গেছে, এবার ওরা বেরোবে, তো খেতে দেবো। এই যে এখানে করেছি ফ্রায়েড রাইস, এটা একটু গরম করলাম। আর এই যে বেগনি ভাজা, না ফ্রায়েড রাইস কিন্তু শাহবাবু করেছে, আজকে আমি করিনি। এদিকে আছে বেগনি ভাজা, আর মটন কষাটা তো একবারে ওবেলাতে হয়েই আছে, প্লাস এখানে পাবদা মাছের সর্ষে সেটাও ওবেলাতে হয়ে আছে, আর এখানে আছে পায়েস। তো ব্যাস চলো, এই হচ্ছে মেনু রাতের, আমাদেরও এবং ওদেরকেও খেতে দিয়ে দিই। শোনো, তোকে দিয়েই শুরু করি।
হ্যাঁ বলো।
কেমন রেঁধেছে মামু?
আমার খুব ভালো রান্না, সত্যি ভালো রান্না করেছে।
ভালো রান্না করে? আচ্ছা, মন রাখার জন্য বলছিস না তো মামার?
না না সত্যি একদম।
আচ্ছা আচ্ছা, চল টাটা, আবার দেখা হবে।
টাটা।
খুব ভাল লাগলো, আমার সন্ধ্যাটা খুব ভালো কাটলো তোদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও আসবে।
হ্যাঁ যাবো যাবো যাবো। হ্যাঁ এটা ঠিক, সারপ্রাইজ করতে এসে সারপ্রাইজ হয়ে গেলি, এটাই হচ্ছে মামির ব্যাপার, বুঝছিস? এই শোনো, আসবি কিন্তু, হ্যাঁ টাটা টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
আর এই এত কিছু যে করেছে সে সাহাবাবু তো সারাদিন আজকে ক্যামেরার সামনেই আসেনি। কি গো, একটু ক্যামেরার সামনে তো আসো। ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যাই হোক, সারাদিন অনেক খাটাখাটনি করেছে। ক্যামেরার সামনে মুখটা একটু দেখিয়ে বলি যে এর থেকে বেস্ট এফর্ট আর কি হতে পারে, তাই না? Thank you thank you. যাই হোক, আর তোমরা অনেকে ডাউট করতে পারো কিভাবে দাদা কি গিফট দিল। দাদার গিফট এখনো পেন্ডিং আছে, মানে অন the way. বলে দিচ্ছি গিফটে কি আসতে পারে, একটা সেলফোন আসবে, মানে মোবাইল, কিন্তু এখনো সেটা অন the way, এখনো হাতে এসে পৌঁছায়নি, তাই সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারলাম না। আর যদি চলে আসে তাহলে ভিডিওতে অ্যাটাচ করে দেবো কি ফোন নিয়েছি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, খাওয়া দাওয়া করি, রাত বাড়াবো না। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। সকলকে টাটা। এই যে এই হচ্ছে আমার বার্থডে গিফট, যেটা একটু বার্থডে দেরিতেই এসছে, বার্থডের পরে, তাই আমি বার্থডের দিন গিফটটা শেয়ার করতে পারিনি। তো এবার একদম বার্থডে গিফট ফোন যেটা ও দিয়েছে, তো ভিডিওটা করা হয়নি, করলাম, আর তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে।